আমৃত্যু ভালোবাসি তোকে সিজন দুই পর্ব ষোলো। ঘড়ির কাঁটা যখন বিকেল পাঁচটায়, তখন তানভীর আর আবির একসাথে বাড়িতে ঢুকল। দুই ভাইকে অনেক দিন পর একসাথে বাড়িতে ঢুকতে দেখে মালিহা খান, হালিমা খান এবং আকলিমা খান একটু অবাকই হয়েছিল। পরবর্তীতে তানভীর জানালো, বাড়িতে মাহমুদা খান ও আরিফ আসার ব্যাপারটা আবির নিজেই তানভীরকে ফোন করে জানায়। তাই তানভীর আজ অফিস থেকে সামান্য একটু আগে বেরিয়ে একেবারে আবিরকে নিয়ে বাড়িতে ফিরেছে। দুই ভাই মাহমুদা খানের সাথে কুশলাদি বিনিময় করে ফ্রেশ হতে যার যার রুমের দিকে চলে গেল। একটা পড়ন্ত বিকেল, চারিদিকে পাখির কলকাকলি শোনা যাচ্ছে। হয়তো তারা নিজ নিজ নীড়ে ফিরে যাচ্ছে। সারাদিনের প্রখর রোদে শুকিয়ে থাকা গাছগুলো যেন বিকেলের স্নিগ্ধতায় সতেজতা ফিরে পেয়েছে। বন্যা দাঁড়িয়ে আছে তার ব্যালকনিতে। বিকেল পাঁচটা বাজে, হয়তো তানভীরের এখন ছুটি হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ভেবে বন্যা এই মাত্র ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। বিকেলের স্নিগ্ধ বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। হঠাৎই কারো ঠান্ডা হাত কোমর ও পেট স্পর্শ করায় বন্যার ধ্যান ভেঙে সেদিকে তাকালো। মুহূর্তেই মেরুদণ্ড বেয়ে যেন শীতল স্রোত বেয়ে গেল। বন্যা অবাক নয়নে তাকিয়ে হতভম্ব হয়ে বলল, আপনি এত তাড়াতাড়ি? হুম, ভাবলাম বউটার অপেক্ষা করছে, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। ও তাই বুঝি? বলেই তানভীরের গলা জড়িয়ে ধরল বন্যা। তানভীর কোমর চেপে ধরে বন্যাকে আরেকটু নিজের সাথে মিশিয়ে নিল। কপালে কপাল ঠেকিয়ে নেশাতুর দৃষ্টিতে তাকিয়ে বলল, ভালোবাসি, অনেক ভালোবাসি। হুম, আমিও ভালোবাসি। কালো চুড়িদার, এক পায়ে কালো পাথরের পায়েল, কালো ঝলমলে সিল্কি চুল। সিঁড়ি দিয়ে নামার সময় মৃদু বাতাসে দুলছে চুলগুলো। কাজল কালো চোখে কি অপরূপ সেই দৃষ্টি। সেই দৃষ্টি তীরের ফলার মতো এফোর ওফোর করে দিচ্ছে এক প্রেমিক পুরুষের হৃদয়। আরিফ বুকের বাঁ পাশে নিজের এক হাত চেপে ধরে তাকিয়ে আছে সিঁড়ি দিয়ে নামা তার প্রেয়সীর পানে। আজ কেন জানি মনে হচ্ছে হাত দিয়ে চেপে না ধরলে হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে বক্ষদেশ থেকে বেরিয়ে পড়বে। মাশাল্লাহ মিম, তোকে তো অনেক সুন্দর লাগছে। মিমকে উদ্দেশ্য করে মেঘের কথা শুনে আরিফের কিছুটা ধ্যান ভাঙল। তাকিয়ে দেখল মিম এতক্ষণে নিচে নেমে এসেছে, মেঘের পাশে দাঁড়িয়ে আছে। পাশে মাহমুদা খান সহ বাড়ির তিন কর্ত্রী গল্প করায় ব্যস্ত। আরিফের ধ্যান ফিরতেই সাথে সাথে বুকের বাঁ পাশ থেকে হাতটা সরিয়ে দিল। আস্তে আস্তে আওড়ালো, আরিফ তুই শেষ, এই বাড়িতে আর আসা যাবে না। এই মেয়ে তোকে উন্মাদ না বানিয়ে ছাড়বে না। কী রে, একা একা কী বিড়বিড় করছিস? আমাদেরও একটু বল শুনি। আরিফ চোখ ঘুরিয়ে দেখল পাশে এসে তানভীর বসেছে।
কই ভাইয়া, কিছু বলিনি তো। তাই বল, কিছু না বললেই ভালো। আমি তো আবার ভাবলাম কোনো শাকচুন্নি এসে ভর করলো নাকি তোর ঘাড়ে টাড়ে। ধুর ভাইয়া, তুমি যে কি বলো। আরিফ মুখে এ কথা বললেও মনে মনে বলল, হুম, ভর করেছ তো, তবে কোনো শাকচুন্নি নয়, একটি মিষ্টি কালো পরী। যে পরীটা এই মুহূর্তে আমার সামনেই দাঁড়িয়ে আছে। দুধে আলতা গায়ের রঙে কালো চুড়িদার বেশ মানিয়েছে মিমকে। কেন যেন এই ছোট্ট পরীটা বারংবার বহু বেশে আরিফের সামনে আসে। পরীটা কি জানে না তাকে দেখলে আরেকজনের হৃদয় মুহূর্তে থমকে যায়? উফ, আরিফ আর কিছু ভাবতে পারছে না। কথা ঘোরাতে মেঘের পানে তাকিয়ে জিজ্ঞেস করল, ভাবি, ভাইয়া কই? সঙ্গে সঙ্গেই মেঘ কঠোর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি কি তোর ভাবি আগে হয়েছি নাকি বোন আগে হয়েছি? সবাই আপু বলে, তুই কেন আমাকে ভাবি বলিস? আরিফের তৎক্ষণাৎ জবাব, ভাবি আগে। মেঘ একটু রাগে কিরমির চোখে তাকিয়ে অভিযোগের কণ্ঠে বলল, আরিফ, তুই তোর বোনকে ভুলে গেলি, শুধু ভাইয়াকে সাপোর্ট করছিস যে? আমি তোর ভাবি আগে হয়েছি নাকি মামাতো বোন আগে হয়েছি? এবারও আরিফের নিরলস জবাব, ভাবি। মেঘ এবার কাঁদো কাঁদো দৃষ্টিতে মাহমুদা খানের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বলল, দেখেছ ফুপি, আমাকে কেউ ভালোবাসে না, শুধু আবির ভাইকেই ভালোবাসে। মাহমুদা খান এইবার বাড়ির ছোট সদস্যদের কথায় মনোযোগ দিলেন। আরিফ এর কান টেনে ধরে বলল, কে বলেছে আম্মু তোকে কেউ ভালোবাসে না? এ বাদর বলেছে? আরিফের কান তার মায়ের হাতে ধরা দেখে মিম খিলখিলিয়ে হেসে উঠল, যা মুহূর্তেই ঝংকার তুলল আরিফের বক্ষ পিঞ্জরে। নিজের কান থেকে মায়ের হাত সরিয়ে মেঘের দিকে তাকিয়ে রসালো কণ্ঠে বলল, আমি তো ঠিকই বলেছি। যেদিন থেকে তো মেঘ আপুকে চিনেছি সেদিন থেকেই আবির ভাইয়ের বউ হিসেবেই তাকে ভাবি বলে সম্বোধন করছি। আপুকে তো আমি ছোটবেলা থেকে মামাতো বোন হিসেবে চিনতাম না, প্রথমেই চিনেছি ভাবি হিসেবে, তাই আমার ভাবিই আগে। সাব্বাস বলেই কেউ কাঁধে হাত রাখল। আরিফ তাকিয়ে দেখল আবির দাঁড়িয়ে আছে। এবার আমার বোনটাকে দুইটা মিলে হেনস্থা করবে ভেবেই মুখ টিপে হাসল তানভীর। মনে মনে বলল, আমি কিন্তু আমার বোনের পক্ষেই আছি। মেঘ তো এবার খানিকটা কেঁদেই দিল। আস্তে আস্তে বলল, তোমরা সবাই দেখলে তো আমাকে কেউ ভালোবাসে না। যদি ভালোই বাসত তাহলে তো আমার ভাই বোন সবাই আবির ভাইকে দুলাভাই বলে ডাকতো। এই কথা শুনে আবিরের তো চক্ষু চড়ক গাছ। কি বলে এই মেয়ে, শেষ পর্যন্ত আমি নাকি আমার ভাই বোনেদের দুলাভাই হব? এতক্ষণ মনে মনে ভাবনার হঠাৎই মাঝে আবির একটু জোরেই বলে ফেলল, it's impossible, impossible. কথাটা শুনেই যেন তানভীর আবিরের মনের কথা বুঝে ফেলেছে। সঙ্গে সঙ্গেই বলে উঠল, আমি কিন্তু আমার বোনের পক্ষে। আবিরকে টিটকুনি কেটে বলল, আমি কিন্তু কারোর সম্বন্ধী হই, এটা যেন সে মনে রাখে। এবার আবির তানভীরের উদ্দেশ্যে হাস্যকর কণ্ঠে বলল, ভাইজান, আমি তো আপনাকে আগেই বলেছি একান্তে দেখা করবেন, আমি আপনাকে সম্মানের চূড়ায় নিয়ে যাব, কিন্তু আপনি তো আর দেখা করলেন না। আবিরের হেসে এসে দেওয়া হুমকিটা আর কেউ না বুঝলেও তানভীর বুঝে এবার চুপ হয়ে গেল। কেটে গেল খান বাড়িতে আরও একটা হাস্যোজ্জ্বল দিন। সময় চলছে সময়ের গতিতে। সেই দিন আরিফ আর মাহমুদা খান চলে যাওয়ার পর কেটে গেছে আরও সাতটা দিন। আজ শুক্রবার, খান বাড়ির ছেলেদের আজ পাঞ্জাবি পরার দিন। মেঘ বার বার চেষ্টা করছে আবিরকে পাঞ্জাবি, পাজামা, টুপি সহ সকল যাবতীয় জিনিস গুছিয়ে সামনে দিতে। কিন্তু আবিরের কড়া নিষেধাজ্ঞার জন্য সে কিছুই করতে পারছে না। মেঘের ছটফটানি বুঝতে পেরে আবির পাঞ্জাবি আর টুপি নিয়ে বিছানায় এসে বসল। মেঘের হাতে পাঞ্জাবি ও টুপি ধরিয়ে দিয়ে বলল, নাও, এগুলো আমাকে পরিয়ে দিয়ে নিজের মনের ছটফটানি কমিয়ে মনটাকে একটু স্বস্তি দাও। মেঘ বহুদিন পর একটা কাজ পেয়ে তো মহা খুশি। অসুস্থ হওয়ার পর থেকে আবির এমনিতেই কোনো কাজ করা পছন্দ করে না, আর এখন কয়েকদিন ধরে তো বিছানা থেকেই নামতেও দিচ্ছে না। মেঘ হাসি হাসি মুখে পাঞ্জাবিটা আবিরকে পরিয়ে দিল। মাথার টুপিটা দিয়ে মেঘ বলে উঠল, মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে আহিয়ার আব্বু। মেঘের কথা শুনে আবির একটু মুচকি হেসে মেঘের কপালে চুমু দিল। আদি, এই আদি, তাড়াতাড়ি আয়, এবার মসজিদে খুতবা শেষ হয়েছে, নামাজ আরম্ভ হয়ে যাবে মনে হয়। একটা শুক্রবারও তোর জন্য তাড়াতাড়ি নামাজে যেতে পারি না। বাহির থেকে তানভীরের আওয়াজ শুনে এবার আবির ও বের হয়ে গেল নামাজের উদ্দেশ্যে। এখন শুধু তিন ভাই নামাজে যাবে, বাড়ির তিন কর্তা অনেক আগেই মসজিদে চলে গেছে। ছেলেরা সবাই চলে যাওয়ার পর বাড়ির মেয়ে বউরা জুম্মার নামাজ আদায় করে নিল। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সবাই নামাজ পড়ে বাড়ি ফিরে আসবে। তাই বাড়ির তিন কর্ত্রী টেবিলে খাবার গোছানোয় ব্যস্ত। বন্যা ও সাথে সাথে এগিয়ে দিচ্ছে সবকিছু। বন্যার মতে এই বাড়ির মানুষদের কথা যত বলা হবে ততই যেন কম হয়ে যাবে। এক কথায় এই বাড়ির সকল সদস্যগুলো অসাধারণ ও চমৎকার ব্যক্তিত্বের অধিকারী। বাড়ির কর্তারা বন্যাকে নিজেদের বাড়ির মেয়ের মতো আদর করে। আর মালিহা খান, হালিমা খান, আকলিমা খানের কথা তো বলে শেষ করা যাবে না। মেঘ ও মিমের স্থানটা এই বাড়ির যে জায়গায় বন্যা কেউ তারা সেই জায়গায় রেখেছে। মূলত এই বাড়ির কর্ত্রীরা চায় বন্যা মেঘ আর মিমের মতো কোনো কাজকর্ম না করুক। তাদের পরবর্তীতে তো এই ঘর সংসার মেঘ, বন্যা ও আদির বউকেই সামলাতে হবে। তখন না হয় তারা করবে। কিন্তু বন্যা এসব মানতে নারাজ। তাই মাঝে মাঝেই জোর করে ঢুকে পড়ে কিচেনে। হালিমা খান, মালিহা খানের হাতে হাতে রান্নার সরঞ্জামগুলো এগিয়ে দেয়। আজকাল নিজের মা দূরে থাকায় কষ্টটা এই তিন মহীয়সী নারীকে দেখলেই বন্যা ভুলে যায়। হুম, মহীয়সী। মহীয়সী না হলে কেউ ছেলের বউকে নিজের মেয়ের মতো রানী করে রাখতে পারে? তাছাড়া মেঘ, মিম, আদির কথা আর কী বা বলবে বন্যা। ওরা তো অসম্ভব ভালোবাসে বন্যাকে। বন্যা মনে মনে এসব ভেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। এমন একটা পরিবার পাওয়ার জন্য সত্যিই ভাগ্য লাগে। যেই পরিবার আবির ভাইয়ের মতো একটা বড় ভাই আছে, সেখানে তো স্নেহের কোনো অভাব নেই। বন্যার ভাবনায় মাঝেই বাড়ির মেইন গেট পেরিয়ে ঢুকল বাড়ির সকল ছোট পুরুষ সদস্য। আবির এসেই রুমে চলে গেল মেঘকে খাওয়ার উদ্দেশ্যে ড্রয়িং রুমে আনতে। পাঁচ মিনিটের ভিতরে নিয়েও আসলো। আবির মেঘকে নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিল। তারপর নিজেও নিজের চেয়ারে গিয়ে বসল। আজ শুক্রবার বলে খান বাড়ির প্রত্যেকটা চেয়ার পরিপূর্ণ। তানভীর বন্যার বিয়ের পর থেকে খান বাড়ির ডাইনিং টেবিলে যোগ হয়েছে আরেকটা চেয়ার, যা তানভীরের পাশে বন্যার জন্য অবস্থিত। বন্যা সচরাচর সবার সাথে বসতে চায় না। ও সব সময় চায় নিজের মা তুল্য শাশুড়িদের সাথে বসেই খেতে। কিন্তু শুক্রবারের দিন আলী আহমদ খান, মোজাম্মেল খান ও ইকবাল খান সহ সকলেই জোড়াজুড়িতে একসাথে বসতে হয়। খান বাড়ির সকল সদস্য দুপুরের খাবার খেতে ব্যস্ত। বাড়ির তিন কর্ত্রী সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। হঠাৎই আলী আহমদ খান আবিরের উদ্দেশ্যে বলল, আবির, তুমি যদি একদিনের জন্য আমাদের রাজশাহী অফিসে যেতে তাহলে অনেক ভালো হতো। শুনলাম সেখানে কিছু প্রবলেম হয়েছে। আলী আহমদের কথা শুনে মেঘ, আবির সহ সকলে মাথা তুলে তাকালো। কিন্তু আব্বু, মেঘ এখন অসুস্থ, ওকে এই অবস্থায় রেখে আমি এত দূরে শহরের বাইরে কিভাবে যাই? আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু আজ রাতে গাড়িতে ইকবাল সিলেটে যাবে, আর মোজাম্মেলের শরীরটাও ভালো না, ওকে কি করে বলি এত দূর যেতে? ভাইজানের কথার পরপরই কথা বললেন মোজাম্মেল খান। ভাইজান থাক না, আবির যেহেতু যেতে চাচ্ছে না, আমিই যাই। মোজাম্মেল খানের কথা শুনে এবার আবির উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, আমিই যাব। কবে যেতে হবে? মুখে হাসির রেখা টেনে আলী আহমদ খান জানালেন, আজ রাতের গাড়িতেই চলে যাও। কাল সারাদিন সকল সমস্যার সমাধান করে আবার না হয় কাল রাতের গাড়িতে ফিরে এসো। ঠিক আছে আব্বু, বলেই আবির খাওয়া শেষ করে বেসিংয়ে হাত ধুতে চলে গেল। এবার মোজাম্মেল খান তানভীরের উদ্দেশ্যে বলল, তোমার খবর কি? চাকরি জীবন কেমন চলছে? ভালো লাগছে তো? তানভীর খানিকটা হেসে জবাব দিল, এই তো আব্বু, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
এতক্ষণ যাবৎ মেঘ, আদি ও মিমো ফিসফিস করে দুষ্টুমি করলেও এখন আব্বু ও বড় আব্বুর কথায় সবাই চুপ হয়ে গেল। আবিরের রাজশাহী যাওয়ার কথা শুনে বন্যা তো বারবার মেঘের মুখের পানে তাকাচ্ছে। এতক্ষণ হাসি খুশি থাকা মেয়েটা যেন এখনই কেঁদে দিবে। আবির এসে রীতিমতো মেঘকে আবার রুমে নিয়ে গেল। মেঘের এখন প্রায় আট মাস চলে। সময়ের তুলনায় পেটটা যেন একটু বেশি উঁচু হয়েছে। মেঘের কোথাও যাওয়ার প্রয়োজন পড়লে বেশিরভাগ আবিরই নিজেই ধরে ধরে নিয়ে যায়। আর আবিরের অনুপস্থিতিতে হালিমা খান, আকলিমা খান ও মালিহা খান, সাথে বন্যা তো আছেই। এখন সন্ধ্যা সাতটা। মেঘ একাই রুমে শুয়ে আছে। তার মনটা আজ ভালো নেই। একটু পর তার আবির ভাই রাত দশটার গাড়িতে রাজশাহী চলে যাবে। ভেবেই যেন মেঘের দু চোখে নোনা জল ভরে যাচ্ছে। আবির গিয়েছে দ্বিতীয় তলায়, তাদের আগের রুমে। এই তো কিছুক্ষণ আগে রাকিব আর রাসেল এসেছে। মূলত আবির নিজেই ওদের ডাকিয়েছে। যেহেতু আজ হঠাৎ করে রাজশাহী যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, তাই আবির আগামীকালের সকল কাজকর্ম রাকিব আর রাসেলকে বুঝিয়ে দিতে চায়। কিন্তু রাকিব আর রাসেল তা মানতে নারাজ। তাদের একটাই কথা, বন্ধু এত কিছু কেন বোঝাচ্ছিস, মাত্র একটা দিনেরই তো ব্যাপার, তারপর তুই ফিরে এসেই সব কিছু নিজের মতো সামলে নিস। ওদের কথা শুনে আবির কিছুক্ষণ চুপ করে থাকলো। ওদের কি করে বোঝাবে? আজ মনটা কেমন জানি কু গাইছে। যদিও কখনো এরকম কিছু আমি বিশ্বাস করি না, কিন্তু আমার মেঘ তো করে। ওর সাথে থাকতে থাকতে দিন দিন ওর মতোই হয়ে যাচ্ছি। আজ কেন জানি মনে হচ্ছে আমার মেঘের সাথে এই দেখাই যেন শেষ দেখা। রাসেল আবিরকে ডেকে বলল, কি রে, আবার কি ভাবতে বসলি? রাসেলের ডাকে আবিরের ভাবনাচ্যুত হলো। তারপর খানিকটা স্বাভাবিক হয়ে রাকিব ও রাসেলকে সবটা বুঝিয়ে দিল। রাকিব আবিরের কাঁধে হাত রেখে বলল, কিরে বন্ধু, কোনো সমস্যা? কি হয়েছে? এত টেনশন করছিস কেন? আবির এবার রাকিবের উদ্দেশ্যে বলল, জানি না রে। তারপর আবির কিছুক্ষণ চুপ করে থেকে আবারও বলল, রাকিব শোন, আমি যেটুকু সময় বাড়ির বাহিরে আছি সেটুকু সময় তোরা কেউ ফোন ফোন বন্ধ রাখবি না, আমি বাড়িতে না থাকা অবস্থায়। আল্লাহ তাআলা না করুক, মেঘের যদি কোনো সমস্যা হয় তাহলে তানভীর যেন সাথে সাথেই তোদের সাথে যোগাযোগ করতে পারে। আর তুই তো জানিসই ওর জন্য আমি কাদেরকে রক্ত দেওয়ার কথা বলেছি। রাসেল স্বাভাবিক কণ্ঠে বলল, তুই এত টেনশন করছিস কেন? মেঘের তো এখনও ডেলিভারির সময় হয়নি। তাছাড়া যে কোনো সময় আমরা তো ফ্যামিলির পাশেই আছি, তুই নিশ্চিন্তে যা। হুম।